সবসময় মুখে মুখে তর্ক করা। হুম।
বাড়ির অমতে তোমাকে বিয়ে করেছিলাম, তোমাকে ছেড়ে ভালো থাকতে পারবো না বলে, কিন্তু তোমাকে বিয়ে করেও।
এই যা তো। কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি?
রোজ রোজ ঝামেলা হলে বলো না বাড়ি ছেড়ে চলে যাও, আজ আমি সেটাই করছি।
মঙ্গল হবে তুমি গেলে, আমি বেঁচে যাব। তোমাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। যাও তুমি যাও, নাটক করতে হবে না।
তোমার জীবন নষ্ট হয়ে গেছে, তুমি আগেও যেখানে ছিলে এখনও সেখানেই আছো, আগেও যা করতে এখনও সেটাই করছো। দায়িত্ব বেড়েছে কিন্তু তুমি বদলাওনি। আর আমাকে দেখো, কোথায় ছিলাম আর কোথায় এসছি, কি পেয়েছি আর কি পাচ্ছি।
এখন আর আটকে কি হবে, এখন আর ভেবে কি হবে? একবার ভেবে দেখ তো, কি দিয়েছিস ওকে তুই? কখনো ভালো ব্যবহার করিসনি, ভালো কিছু দিসনি, ভালোভাবে রাখিসনি, তাহলে কিসের জন্য থাকবে তোর কাছে? সবসময় শুধু লাঞ্ছনা যন্ত্রণা এগুলোই দিয়েছিস, কথা শুনিয়েছিস, গায়ে হাত তুলেছিস, খারাপ ব্যবহার করেছিস ওর সাথে। ও সব কিছু মুখ বুজে সহ্য করে গেছে, কোনো কিছুর প্রতিবাদ করেনি। আর তুই দিনের পর দিন ওর উপরে অত্যাচারই করে গেছিস। ও সব কিছু ছেড়ে তোর কাছে এসছে, তুই তো ছেড়ে যাসনি। তারপরও তুই নিজেকে বদলাসনি, নিজের না ব্যবহার বদলেছিস, নিজের না থাকা খাওয়া পড়া কিছুই বদলেছিস। তাহলে কিসের জন্য থাকবে তোর কাছে? কিভাবে থাকবে তোর কাছে? ওকে শুধু দিনের পর দিন তুই অপমান করে গেছিস, আর ও মুখ বুজে সেটা সহ্য করে তোর কাছে থেকে গেছে, কারণ ও তোকে ভালোবাসে তাই। আর মানুষকে ভালোবাসলে, সম্মান দিলে তবেই ভালোবাসা সম্মান পাওয়া যায়। তুই তো যন্ত্রণা দিয়েছিস, তাহলে তুই তো জীবনে সেটাই পাবি। আজকে ও যাওয়ার আগে ওর খামতিগুলো বলে গেল যে ও কি পেয়েছিল আর কি পায়নি, কিন্তু এতদিন কিন্তু সেটা নিয়ে প্রতিবাদ করেনি, ও সহ্য করে গেছে। কিন্তু তুই সেটা বুঝিসনি। আর আজকেও যদি সেটা বুঝতে না পারিস, আর কবে বুঝবি? কিন্তু আজকে বুঝলেও ও আর তোর কাছে নেই। পারলে ফিরিয়ে আন ওকে, ক্ষমা চেয়ে নে। প্রিয়া, প্রিয়া,
তুমি এখানে?
তোমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি ভুল করেছি, আমার ভুলটা বুঝতে পেরেছি। প্লিজ তুমি ফিরে চলো।
এক সময় তোমার কথা বিশ্বাস করে এই বাড়ি ছেড়ে, বাড়ির সবার কথা অমান্য করে তোমার হাত ধরেছিলাম, কিন্তু তুমি সেটা ধরে রাখতে পারোনি। সবসময় অপমান করে আমার ভুলটা আমাকে দেখিয়ে দিয়েছো। আজ আবার কোন বিশ্বাসে তোমার কাছে ফিরে যাব?
তুমি একবার আমাকে সুযোগ দাও, আমি তোমাকে সব দিক থেকে ভালো রাখবো। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, বিশ্বাস করো আমি তোমাকে ভালো রাখবো। ফিরে চলো।
কথাগুলো তুমি আগেও বলেছিলে। তোমার কথা বিশ্বাস করে সবার কথা অমান্য করে তোমার হাত ধরেছিলাম, আর সেই তুমি তোমার হাত ছাড়তে আমাকে বাধ্য করেছো। সেদিন না হয় সবার কথা না শুনে ভুল করেছিলাম, আর আজ না হয় আর কথা না শুনে আবারও ভুল করি। সেই ভুলেও কষ্ট পেয়েছি, এর পরেও না হয় কষ্টটা মেনে নেব, কিন্তু তোমার কাছে আর ফিরে যাব না। সুখের জীবন খোঁজার নেশায় শখের পুরুষের হাত ধরেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমার আরামের জীবনটা অনেক ভালো শখের পুরুষের থেকে।
কেউ যখন বিশ্বাস করে কারোর উপরে, তখন যার উপরে বিশ্বাসটা করা হয় তার দায়িত্বটা অনেক বেড়ে যায়। আর সেই দায়িত্ব পালন করতে না পারলে, বিশ্বাসটা ভেঙে গেলে সেটা দ্বিতীয়বার সহজে জোড়া লাগে না। বিয়ের পরে দায়িত্ব বাড়ে, এটা সব ছেলে জানে। তাই বিয়ে করার পর কি হবে সেটা তখন দেখা যাবে, এই না ভেবে বিয়ের পর যে দায়িত্ব বাড়বে সেই দায়িত্বটা নেওয়ার মতন যোগ্য নিজেকে তৈরি করা আগে উচিত। আর না হলে বিশ্বাসটাও ভেঙে যায় আর ভালোবাসার মানুষটাও হারিয়ে যায়। ভালোবাসার মানুষকে সুখী রাখার জন্যে শুধু অগাধ পয়সা নয়, নিজের মন মানসিকতা ঠিক করা আগে উচিত, তাকে ভালোবেসে রাখা আগে উচিত, তাকে সম্মান করা আগে উচিত। কারণ বাকি সমস্ত জিনিস পয়সা দিয়ে তুমি কিনতে পারবে, টাকা দিয়ে কিনতে পারবে, কিন্তু ভালোবাসা, সম্মান, দায়িত্ব, অধিকার এগুলো তুমি টাকা দিয়ে কিনতে পারবে না।